পবিত্র কাবা শরীফ এবং মদিনা মুনাওয়ারা জিয়ারা প্রত্যেক মুমিন হৃদয়ের আজন্ম লালিত স্বপ্ন। সেই স্বপ্ন পূরণ করতে পারেন সম্পূর্ণ বিনা খরচে বাংলায় কোরআন পড়ে একটি এমসিকিউ পরীক্ষা দেওয়ার মাধ্যমে। উমরার সফরসঙ্গী হিসেবে সাথে থাকছেন দেশের প্রখ্যাত দায়ী শায়খ আহমাদ উল্লাহ। এই সুযোগ পাবেন ৩ সৌভাগ্যবান প্রতিযোগী। অংশগ্রহণের সুযোগ থাকছে সব বয়সী নারী পুরুষদের। উমরা ছাড়াও থাকছে প্রায় ৪ লক্ষাধিক টাকার আকর্ষণীয় পুরস্কার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো কাজে একে অন্যের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হওয়ার নির্দেশ করেছেন। সুতরাং আসুন কোরআন চর্চার এই মহা আয়োজনে কোরআনের এই বিশাল প্রতিযোগিতায় সামিল হয়ে নিজেদেরকে কোরআনের জ্ঞানে সমৃদ্ধ করি, জীবনকে করি কোরআনময়। পার্থিব এই সমস্ত মহামূল্যবান পুরস্কার জেতার পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে অফুরন্ত বিনিময় লাভের এই সুযোগটি যেন আমাদের কারোর হাতছাড়া না হয়।
বিস্তারিত জানতে ভিডিওর কমেন্ট বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করুন। আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত যে কোনো প্রতিযোগিতায় অংশ নিতে জীবনে একবার রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে ভিজিট করুন www.ikw.info। নতুন অ্যাকাউন্ট তৈরি করুন বাটনে ক্লিক করুন। আপনার ব্যক্তিগত তথ্য দিন।
হাদিস মতে ইমান আমল করতে সঠিক করব সিরাত ধারণ।
ফোন নম্বর কিংবা ইমেইল দিন, পাসওয়ার্ড দিন। মোবাইলে পাঠানো ওটিপি লিখুন। প্রবাসী হলে ইমেইলে পাঠানো ওটিপি লিখুন। আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন থেকে আপনি এই ওয়েবসাইটের যে কোনো প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিযোগিতায় অংশ নিতে লগ ইন করুন। ইমেইল কিংবা ফোন নম্বর প্রবেশ করান। পাসওয়ার্ড দিন। স্ক্রিনের পদ্ধতি অনুসরণ করে পরীক্ষায় অংশ নিন।
করতে সঠিক করব সিরাত ধারণ।
কোরআন বর্ষ, বছরব্যাপী কোরআন চর্চার এক অনন্য আয়োজন।